তো নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কালনাবাসী বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে। আসুন আমরা দেখে আসি কালনার সেরার সেরা প্যান্ডেলগুলো। কালনার একটি ঐতিহ্য যেমন টেরাকোটা মন্দিরময় কালনা, আরেকটি ঐতিহ্য হলো কালনা সরস্বতী পুজো। এখানে বাগদেবীর আরাধনাকে কেন্দ্র করে কালনাসহ আশেপাশের বিভিন্ন দূর দূরান্তের মানুষ এখানে আবেগের ভেসে ওঠে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমলাপুকুর ইয়াং বয়েজ ক্লাব। এই ক্লাবটি অসাধারণ একটি মণ্ডপসজ্জা করেছে, যেটি রাজস্থানের আদলে একটি মন্দির, যেন এক টুকরো রাজস্থান। এরপরে আমরা চলে এসেছি আরও একটি পুজো মণ্ডপে, যেটি কিন্তু সত্যি অসাধারণ। ছাতা দিয়ে এই মণ্ডপসজ্জাটি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এটি হচ্ছে কালনা কলেজ হোস্টেল মাঠ যেটা বলে, সেই হোস্টেল মাঠে অসাধারণ একটি প্যান্ডেল সজ্জা করেছে। এরপরে আমরা চলে যাব আমাদের কালনা যে পুরনো বাস স্ট্যান্ড রয়েছে সেখানে। তো প্রথমেই গেটের মুখেই খুব সুন্দরভাবে লাইটিং দ্বারা সজ্জিত করেছে রাস্তাটা, অসাধারণ লাগছে। এরপরে আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি মণ্ডপের সজ্জার দিকে। এখানকার মণ্ডপটাও অসাধারণ করেছে। এখনও এখানে কিছু কারুকার্য বাকি আছে, সেটা করছে। তবে মন্দিরটি বাইরে থেকে সত্যি অসাধারণ এবং আলোকসজ্জাও অসাধারণ করেছে।
এরপর আমরা আরও একটি মণ্ডপ সজ্জায় চলে এসেছি, যেটি বারুইপাড়াতে রয়েছে। এই মণ্ডপটিও অসাধারণ করেছে, খুব সুন্দর লাগছে এবং লাইটিং এবং যে মুখোশ রয়েছে, আরও বিভিন্ন রকম পেন্টিং রয়েছে, অসাধারণভাবে এই মণ্ডপ সজ্জাটি করেছে। আপনারা কিন্তু অবশ্যই এই সমস্ত মণ্ডপ সজ্জাগুলো দেখে যাবেন, সত্যি মনোমুগ্ধকর। এবং এর যে প্রতিমাটি করেছে সেটিও কিন্তু অসাধারণ একটি প্রতিমা। এরপর আমি আরও একটি মণ্ডপ সজ্জায় চলে এসেছি, যেটি বারুইপাড়ার আরও একটি মণ্ডপ সজ্জা। এবছরের এখানকার থিম হলো নটরাজ। বাণিজ্য কিভাবে হয় তার সমস্ত কিছু বিবরণ কিন্তু এখানে রয়েছে। সুন্দরভাবে মণ্ডপসজ্জাটি ফুটিয়ে তুলেছে বাণিজ্যিক দিকটিকে। এখানকার যে মূল থিম সত্যি অসাধারণ, যেখানে বড় একটি নৌকা রয়েছে, যে নৌকার সাহায্যে আগেকার দিনের মানুষরা যে বাণিজ্য করত, তো সেই সমস্তই থিমটা এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সত্যি অসাধারণ। এরপর আমি আরও একটি মণ্ডপ সজ্জায় চলে এসেছি। এই মণ্ডপটিও কিন্তু অসাধারণ করেছে, খুব সুন্দর লাগছে। বিভিন্ন রকম লাইটিংয়ের একটা শোভা রয়েছে, অসাধারণ লাগছে। এখানকার যে মণ্ডপের যে বিষয়টি রয়েছে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এরপর আমি চলে এসেছি কালনা শীতলাতলা মণ্ডপ সজ্জায়। এই মণ্ডপ সজ্জাটিও অসাধারণ করেছে, একটি মন্দির অনেকটাই বড়। এরপর আরও একটি মণ্ডপ সজ্জায় চলে এসেছি, এটিও কিন্তু অসাধারণ করেছে, খুব সুন্দর লাগছে। এরপর চলে এসেছি আমাদের কালনা যে যুগের দ্বীপ, এখানটাও খুব সুন্দর একটি মণ্ডপ সজ্জা করেছে, অসাধারণ লাগছে।
এই মণ্ডপটিও কিন্তু অসাধারণভাবে কারুকার্য করে ফুটিয়ে তুলেছে, যেখানে নাচ গান এরকম ধরনের বিভিন্ন চিত্র ফুটিয়ে তুলেছে মণ্ডপ সজ্জায় শিল্পের আকারে। তো সত্যি অসাধারণ লাগছে। এরপরে আমরা চলে এসেছি আরও একটি মণ্ডপ সজ্জাতে, যেখানে করেছে একটি পুরনো রাজবাড়ি, পুরনো রাজবাড়ি, একটা পুরনো মন্দির, যেটা যেখানে কালী সাধনা হয়। জানি না এটা কোথাকার মন্দির, তবে অসাধারণ করেছে এই মণ্ডপ সজ্জাটিও, খুব সুন্দর করেছে। আর এখানে প্রদীপ জ্বালিয়েছে লাইটের। আর ভিতরে প্রবেশ করলাম, ভিতরে প্রবেশ করে দেখি অসাধারণভাবে বিভিন্ন দেবদেবীর ছবিগুলো টানিয়েছে, দুর্গা প্রতিমা রয়েছে, আরও বিভিন্ন রকম জিনিস রয়েছে। এরপর আমরা চলে এসেছি মহাপ্রভু পাড়ায়। এখানেও একটি মন্দির করেছে। মন্দিরটি কিন্তু সত্যি অসাধারণ হয়েছে, তবে এখনও কিছু কাজ বাকি আছে, তবে আগামীকাল এটা হয়তো কমপ্লিট হয়ে যাবে। এরপরে রয়েছে তেঁতুলতলা যেটা রয়েছে, মানে মহাপ্রভুর পায়ের ছাপ যেই ক্লাবটির ওখানে রয়েছে, সেই মন্দিরটিও করেছে সুন্দর, অসাধারণভাবে সাজিয়েছে, সত্যি অসাধারণ। এরপরে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি আরও মণ্ডপের দিকে। সত্যি কথা বলতে কালনাতে এত পুজো মণ্ডপ হয় যেগুলো এক মানে একদিন দেখে শেষ করা যায় না, আবার একটা ভিডিওর মধ্যে সমস্ত প্যান্ডেল দেখানো সম্ভব নয়। তবে যতটা সম্ভব মানে সবচেয়ে সেরা সেরা যেসব প্যান্ডেলগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। নেক্সট আরও একটি ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করব, সেখানে হয়তো আরও অন্য কিছু কিছু প্যান্ডেল থাকবে, সেরা যেই প্যান্ডেলগুলো রয়েছে সেগুলোও থাকবে। এরপরে আমরা একটু একটু করে এগিয়ে যাব অন্য একটি মণ্ডপের দিকে। এরপর আমরা চলে এসেছি আমাদের যে অতি পরিচিত ঈগলের গলি যেটা বলে, তো সেই মণ্ডপটিও অসাধারণ করেছে। এখানে সুতোর ব্যবহার করেছে এবং বুদ্ধ মূর্তি রয়েছে। অসাধারণভাবে প্যান্ডেলটি করেছে, অনেকটা উচ্চতা রয়েছে প্যান্ডেলটি, সত্যি অসাধারণ করেছে মণ্ডপ সজ্জাটি। তো এখানে আপনারা অবশ্যই আসবেন, প্যান্ডেলটি খুব সুন্দর করেছে, বিভিন্ন রকমভাবে কারুকার্য করেছে, প্রতিমাটিও করেছে অসাধারণ, সুন্দরভাবে সাজিয়ে তুলেছে মণ্ডপ সজ্জাটি।
এরপর আমরা চলে এসেছি আরও একটি মণ্ডপ সজ্জাতে। এই মণ্ডপটিও অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর প্যান্ডেলটি করেছে। এরপর আবার আমরা চলে এসেছি আমাদের কালনার যে শশীবালা স্কুল, সেই শশীবালা স্কুলের সঙ্গে যে ক্লাবটি রয়েছে সেই ক্লাবটিও সুন্দর একটি মন্দির করেছে। এই মণ্ডপ সজ্জাটি অসাধারণ। এরপর আমরা চলে এসেছি আমাদের কালনা অতি পরিচিত সূর্য সমিতি। এখানেও খুব সুন্দরভাবে একটি আলোকসজ্জার মাধ্যমে মণ্ডপ সজ্জাটি করেছে, এটিও অসাধারণ। আর এখানকার যে সরস্বতী প্রতিমা, এটি কিন্তু পাথরের, প্রতি বছর এই মূর্তিটি খুব সুন্দরভাবে সাজিয়ে তোলে, অসাধারণ। এবং মণ্ডপ সজ্জাটিও করেছে অসাধারণ। যাই হোক, একটা ভিডিওতে তো সমস্ত প্যান্ডেল দেখানো সম্ভব নয়। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আসছে নেক্সট ভিডিও।